আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফের পক্ষ থেকে আমি আজও আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সে বিষয়টি হলো মারেফতের দেশে কিভাবে যাবেন, মারেফতের দেশে কিভাবে যাবেন এবং কার মাধ্যমে যাবেন, মারেফতের দেশটা কি, এটা কি দেশ, এই গোপন দেশটার মধ্যে আপনি কিভাবে প্রবেশ করবেন, এই বিষয় নিয়ে বিস্তারিত আমি তন্ন তন্ন করে ভেঙে আলোচনা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। চ্যানেলটি যারা নতুন আছেন আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসুন খোলামেলা কথা বলি। আমার খোলামেলা কথা বলা আমার অভ্যাস। আর আপনারা অনেক সময় আমাকে ফোন করে থাকেন, বলেন, আমি এই জন্য ভিডিওটা আমি শুরুতে আমি বলে দিই কথাগুলি কেন, যাতে আপনারা ভিডিওটি অবশ্যই দেখেন, দেখার পরে কথাগুলি পেয়ে যান। এই জন্য আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান বা সাক্ষাৎ করতে চান তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং কিশোরগঞ্জ জেলা, কিশোরগঞ্জ থানা, গাবতলী গ্রামে বৌলা ইউনিয়নে, হ্যাঁ, আপনারা এখানে এসে আমার সাথে দরবারে কথা বলবেন, কিন্তু ফোন করে আসবেন। আর একটা দাওয়াত আমরা দিচ্ছি ছয় তারিখ ডিসেম্বরের, ডিসেম্বর মাসের ছয় তারিখে রোজ শনিবার দিবাগত রাত বাংলাদেশের ষষ্ঠী জেলা থেকে লোকে লোকারণ্য হবে, লোক আসবে। এখানে উরস শরীফ অনুষ্ঠিত হতে যাচ্ছে, আপনিও আসবেন ইনশাআল্লাহ। আসুন আলোচনা করা যাক মারেফতের দেশে কিভাবে যাবেন। আসলে বাবা মারেফত কি, এর মারেফতের দেশটার নাম কি? দেখেন আমরা যেটা নামাজ, রোজা, তসবিহ, তাহলিল, স্বামী স্ত্রী, পরিবার পরিজন, এটা একটা দেশ বাবা, শরীয়তের দেশ। তবে মারেফতের একটা দেশ রয়েছে, এটা হলো গোপন দেশ। এই দেশটার খবর সবাই জানে না বাবা। আমি কিভাবে কেমনে বুঝাইতাম আপনাদেরকে। আচ্ছা, বাহ্যিক জগতের একটা উদাহরণ দিই। ইটালি একটা দেশ, নাম শুনছি, গেছি না। যারা গেছে তারাই তো ইটালি দেশের খবর জানে, ফ্রান্সের তারা খবর জানে যারা ফ্রান্সে গিয়েছেন। কিন্তু আমি বাংলাদেশে আছি, বাংলাদেশ এটার খবরই আমি জানি যতটুকু আমার আয়াত্তে এবং এরিয়ার ভিতরে আছে। বাংলাদেশের অনেকে চৌষট্টি জেলা ঘুরে দেখে নাই, তাহলে চৌষট্টি জেলার কথা কি জানবে? এই জন্য মারেফত এমন একটা দেশ বাবা, এই দেশটার কথা কিন্তু অনেকেই জানে না, এবং জানলে অনেকের কাছে খারাপ মনে হয়, আহারে কোন নসিব, নসিবটা তো এখনো ভালো হতে পারলো না। মারেফতের দেশটা হচ্ছে আল্লাহ রাসূলকে পাওয়ার দেশ। মারেফতের দেশটা হচ্ছে একটা শান্তির দেশ। মারেফতের দেশটার নাম হচ্ছে পীর মুর্শিদের দেশ। মারেফতের দেশটার নাম হচ্ছে আল্লাহ রাসূলকে খুশি করার দেশ। মারেফতের দেশটার নাম হচ্ছে নিজের দেহ মাটি খাইবে না, মাটি পচবে না, দেহ কত থাকবে, এই দেশটার মধ্যে গেলে সাধনা করে নিজেকে পবিত্র করার দেশ, নিজেকে নিজে চিনার দেশ। এই দেশটার নাম সাধনা মারেফতের দেশ। আসুন এই দেশটার মধ্যে কিভাবে যাব বাবা? শর্ত হচ্ছে কামেল গুরুর সহবত লাগবে।
একজন হক্কানি রব্বানি পীর মুর্শিদের সহবত ছাড়া এই দেশে আপনি যেতে পারবেন না, কারণ এই দেশ তো আমি চিনি না, আপনি তো চিনেন না, তাহলে দেশে যাবেন কিভাবে? এখন যে ঢাকা যাবেন, এখন বাস যাইতেছে আপনার সিলেটের দিকে, আপনি গাড়ি দেখে উঠে পড়ছেন, আপনার যাওয়ার উদ্দেশ্য ঢাকা, কিন্তু গেছেন গে সিলেট। আপনার যাওয়া কি বিফল হলো না সফল হলো আপনি বলেন? আপনার কাছে টাকা নিল না মনে করেন, কিন্তু সিলেট গেলেন, কিন্তু কাজে আসলো না। টাকা দিয়েও তো আপনার যাইতে হবে ঢাকা, কারণ ঢাকা আপনার প্রয়োজন। এই জন্য বাবা আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য একজন কামেল গুরুর সহবতে যাবেন, পীর মুর্শিদের সহবতে যাবেন এবং আত্মসমর্পণ করবেন, বায়াতে রাসূল গ্রহণ করবেন। কেননা আমি তো পথ চিনি না, এজন্য সাধকগণ বলে গেছেন, হম বাজান পথ দেখায়া দাও, আমি তো পথ চিনি না গো, সঙ্গে লয়া যাও মুর্শিদ, পথ দেখায়া দাও বাজান, পথ দেখায়া দাও ও মুর্শিদ। কোন রাহেতে আল্লাহ মিলে, কোন রাহে রাসূল, আমি কেমন কইরা পাড়ি দেব ফুল সিরাতের ফুল বাজান, পথ দেখায়া দাও, আমি তো পথ চিনি না গো, সঙ্গে লয়া যাও বাজান, মত দেখায়া দাও। মুর্শিদ মাছ দরিয়াই লাগলো তুফান, পথের লাগলো ভূ, আমি কোন নাম দইরা ডাকলে বাবা, কোন নাম দয়া পরে দিলে পাইব নদীর কোল দয়াল, পথ দেখায়া দাও, আমি তো পথে চিনি না রে, সঙ্গে লয়া যাও দয়াল, পথ দেখায়া দাও। এটা পথ চিনি নাই, মারেফতের দেশ তো আমি জানি না, আমার পথ পথে লয়ে যাও। যে কোন রাহেতে আল্লাহ মিলে, কোন রাহে রাসূল, রাহে মানে পথ, কোন পথে আল্লাহ মিলবে, কোন রাহে রাসূল, কিভাবে ফাড়ি দিব আমি ফুলসিরাতের ফুল। এই জন্য বাবা নিজের জীবনটাকে সঠিক পথে পরিচালনা করার জন্য বন্ডের কপ্পরে যাবেন না। যে বন্ডরার নামাজ নাই, রোজা নাই, তসবি নাই, তাহালিল নাই, জিকির আজকার নাই, নারী পুরুষ একসাথে চলাফেরা করে, বাবা এগুলি থেকে একটু বিরত থাকবেন। হক্কানি রাব্বানি ওলি আল্লাহর সহবতে থাকবেন। এই দেশটার মধ্যে কিন্তু নকলে ভরে গেছে, নকল থেকে সাবধান থাকবেন। হ্যাঁ, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। যে আপনারা মারেফতের দেশে কিভাবে যাবেন, ভিডিওটি আমি খুব সহজ সরল ভাষায় অল্প সময়ে তুলে ধরার চেষ্টা করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।